ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিম্নিত পদের পার্শ্বে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে প্রথম পদ আছে মাস্টার ড্রাইভার মেরিন, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরোতম, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। দুই নম্বর পদ হচ্ছে ইঞ্জিন ড্রাইভার মেরিন, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরোতম, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। তিন নম্বর পদ হচ্ছে স্পিড বোট ড্রাইভার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরোতম, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। চার নম্বর পদ হচ্ছে ড্রাইভার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরোতম, পদের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন, ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম এবং ওজন একশো দশ পাউন্ড ন্যূনতম। প্রার্থীকে ত্রুটি ত্রুটিমুক্ত শারীরিক গঠন অধিকারী এবং অবিবাহিত হতে হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে মেল্ডার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদ হচ্ছে ওয়্যারলেস মেকানিক্স, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরোতম, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের সংখ্যা হচ্ছে ষাটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আট নম্বর পদ হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরোতম, পদের সংখ্যা হচ্ছে দুইটি। ফায়ার ফায়ার ফাইটার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরোতম, পদের সংখ্যা হচ্ছে একশো ছয়টি। এই দুইটা পদের যোগ্যতা হচ্ছে একই। সো যোগ্যতা কী কী পর্যন্ত দরকার, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম, প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠন অধিকারী এবং অবিবাহিত হতে হবে। মহিলা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, শারীরিক যোগ্যতা হচ্ছে পাঁচ ফিট চার পাঁচ ফিট তিন ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ তিরিশ ইঞ্চি ন্যূনতম এবং প্রার্থীকে ত্রুটিমুক্ত ও শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। দশ নম্বর পদ হচ্ছে ডুবুরি, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরোতম, পদের সংখ্যা হচ্ছে ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি, প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এগারো নম্বর পদ হচ্ছে ওয়েল্ডার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরোতম, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত টেকনিশিয়ান ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদ হচ্ছে ওয়ার্কশপ হেল্পার, বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড হচ্ছে উনিশতম, পদের সংখ্যা হচ্ছে দুটি। সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। তেরো নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশতম, পদের সংখ্যা হচ্ছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। চোদ্দ নম্বর পদ হচ্ছে মুচি, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশতম, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। মোট পদ হচ্ছে একশো বাষট্টিটি এবং এই সকল পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ঠিক আছে। আবেদনের শর্তাবলী হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের না স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র নম্বর অনলাইন আবেদন কপি স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এক চার দু হাজার পঁচিশ এক চার দু হাজার পঁচিশ তারিখ প্রার্থীর বয়সসীমা ক্রমিক নং এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দো বর্ণিত সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এক চার দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। ক্রমিক নং আট নয় দশ ক্রমিক নং আট নয় দশ বর্ণিত প্রার্থীদের ক্ষেত্রে এক চার দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বিশ বছর হতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য নয়। অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে তেইশ জুলাই দু হাজার বিশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এত নং স্মারক প্রকাশিত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা আঠেরো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের জারিকৃত অধ্যাদেশ অনুযায়ী বয়সের বিধি অনুসরণ করা হবে। প্রার্থী নির্বাচন নির্বাচন পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিক্রমে নিয়োগকারী কর্তৃক যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল বা নিয়োগ কার্যক্রম আংশিক সম্পূর্ণ পরিবর্তন বাতিল করতে পারবেন। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না।
কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ক্ষমতা সংরক্ষণ করে। এই বিজ্ঞপ্তিতে সম্পর্কিত যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে, ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইটে W dot fire service dot gov dot B D পাওয়া যাবে। ক্রমিক নং এক দুই তিন চার আট নয় দশ উল্লেখিত পদের জন্য শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং এক দুই তিন চার উল্লেখিত পদের ব্যবহারিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স এবং মূল কপি প্রদর্শন করতে হবে। ক্রমিক নম্বর পাঁচ ছয় সাত এগারো বারো উল্লেখিত পদের জন্য লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার গ্রহণ করা হবে। ক্রমিক নং তেরো চোদ্দ উল্লেখিত পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষায় গ্রহণ করা হবে। সকল প্রকার পরীক্ষা গ্রহণের তারিখ, সময়, স্থান এস এম এস এর মাধ্যমে টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে জানিয়ে দেওয়া হবে। এছাড়া ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইটে fire W W dot fire service dot gov dot B D প্রকাশিত হবে। প্রার্থীদের প্রযোজ্য ক্ষেত্রে শারীরিক যোগ্যতা লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদন আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদির সঠিকতা প্রমাণের জন্য সনদ বা প্রমাণপত্রের মূল কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভা mayor, councillor, U P chairman, city corporation councillor কর্তৃক নাগরিকত্ব সনদ ও অবিবাহিত সনদ ক্রমিক নং চার আট নয় দশ এর ক্ষেত্রে প্রযোজ্য। প্রার্থী মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হিসেবে প্রমাণের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক এমআইএস কপি সহ মুক্তিযোদ্ধা সনদের সাথে নিয়ে আসতে হবে এবং বাকি সকল কোঠার প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র পূরণকৃত অনলাইন ফর্ম এর প্রিন্ট কপি মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং এক প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র সকল সনদ বা প্রমাণপত্রের এক সেট ফটোকপি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। সত্যায়িতর ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তা স্পষ্ট নাম ও পদবি সম্বলিত সিল থাকতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দলিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং পরবর্তীতে যে কোনো সময় তার জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট বিষয়ে নিয়োগ আদেশ বাতিল, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীকে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্র উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে এর ভিত্তিতে পদোন্নতি বা অন্য কোনো প্রকার সুবিধা দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। নিয়োগপ্রাপ্ত স্বাস্থ্য পরীক্ষার অযোগ্য ঘোষিত হলে ডোপ টেস্ট রিপোর্ট সন্তোষজনক না হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবে। যে কোনো তথ্য না কারিগরি সহযোগিতার জন্য টেলিটক কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন। Mobile number one two one phone করা যেতে পারে, ঠিক আছে। অনলাইন আবেদন পূরণের সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ W F S C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ হচ্ছে: আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় হচ্ছে দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল এগারো ঘটিকা থেকে। আবেদন জমা শেষ তারিখ হচ্ছে আট পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তার মানে আপনার আবেদন শুরু হবে হচ্ছে দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে, আর শেষ হবে হচ্ছে আট মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তি প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে, ঠিক আছে। অনলাইনে আবেদন করার সময় ছবির সাইজ, স্বাক্ষর সাইজ হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল এবং ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, ঠিক আছে। এখানে আবেদন ফি জমা দেওয়ার জন্য ব্যবহারকারীকে টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। Master driver marine, engine driver marine, speed boat driver, welder, wireless mechanic ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরীদের পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। ফায়ার সার্ভিস, নার্সিং অ্যাটেন্ডেন্স, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা হবে। এখানে একশো ছয় টাকা লিখছে বলে অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। অনলাইনে এস এম এসের মাধ্যমে ফি জমা দেওয়ার সিস্টেম হচ্ছে, প্রথমে লিখতে হবে আপনাদের F S C D space লিখে ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এস আপনাদের একটা পিন নাম্বার পাবেন, তারপর আপনাদের আরেকটা এস এম এস পাঠাতে হবে F S C D space লিখে ইএস লিখতে হবে, তারপরে স্পেস লিখে পিন নাম্বার, যে পিন নাম্বারটা আপনার এস এম এসের মধ্যে পাবে ওটা লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আপনাদের একটা পাসওয়ার্ড দেওয়া হবে, পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যারা ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলবেন আবেদন শুরু হওয়ার সাথে সাথে। এটা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে।